সময় যেমনই হোক না কেন, সময় কিন্তু সময়ের নিয়মেই চলে। জীবন কারোর জন্য অপেক্ষা করে না বা কারোর জন্য থেমেও থাকে না। যতই দুঃখ কষ্ট থাক না কেন, জীবন জীবনের নিয়মেই চলতে থাকবে। এভাবেই আমাদের বেঁচে থাকতে হবে, এটাই আমাদের মেনে নিতে হবে, কিছু করার নেই। তো এই কয়েকটা দিন আমরা অনেক আতঙ্কে কাটিয়েছি, যে দেশবাসী সবাই আমার মনে হয়। তো আতঙ্কের মধ্যে দিয়ে আসলে কি বলবো, অনেক ভয় অনেক ইয়েও কাজ করতেছিল যে কি দিয়ে কি হয়, কি হয় না হয়, কি হবে সামনে, আমাদের কি হবে। তো যাই হোক, সব কিছু এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়ে গিয়েছে, আমরা স্বাধীন আলহামদুলিল্লাহ বলতে পারতেছি। কিন্তু আতঙ্ক কিন্তু এখনও কাটে নেই, এখনও আতঙ্ক রয়ে গিয়েছে অনেক ব্যাপারে। তো আলহামদুলিল্লাহ সব কিছু আগের মতো একটু একটু করে ঠিক হয়ে যাবে বা ঠিক হচ্ছে, এটাই আশা করি। ইনশাল্লাহ সব কিছুই আগের মতো হয়ে যাবে। কিন্তু আমাদের গৃহিণীদের কিন্তু ছুটি নেই, কারণ যেহেতু কয়েকদিন বন্ধ ছিল সব কিছুই, সবাই ছুটি পেয়েছে। তো তার মধ্যে আসলে আমাদের কাজ আরও বেড়ে গিয়েছে, যেহেতু ঘরে সবাই বন্দিই ছিল একরকম। তো সেদিন হাজব্যান্ড বাজার থেকে মাছ নিয়ে এসেছে, কুড়া মাছ, পাঁচমিশালি মাছ আর কি, এখন বর্ষার যে মাছগুলি, তো এগুলি খেতে কিন্তু অনেক মজা হয়। তো সেই মাছ বুয়াকে দিয়ে কুটে বেছে নিয়েছি, তার সাথে ধুন্দুলও কাটিয়েছি। ধুন্দুল আমার আব্বুর হাতে বোনা, অনেক একদম গাছের থেকে পেরে আনা। তো সেটা দিয়ে আজকে চচ্চড়ি করব আর লাল শাক রান্না করব। তো এই যে মাছ আমি ধুয়ে সুন্দর করে করে নিয়েছি, এখন এটার মধ্যে সব মশলা দিয়ে দিয়েছি, হাতে মাখিয়ে রান্না করব। যেহেতু এই মাছগুলি একটু নরম হয়, তো আলতো হাতে সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। তো চচ্চড়ি তো সবাই করতে পারে, হলুদ মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, এটা দিয়ে ভালোভাবে পেঁয়াজ মরিচ দিয়ে মাখিয়ে যে মাখিয়ে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দেবো এখন। তারপর পাশের চুলায় আমার লাল শাক হচ্ছিলো। এখনকার লাল শাকগুলি জানি কেমন মনে হয়, ডাঁটা শাককে লাল শাক বলে। এই যে দেখেন পুরো সাদা হয়ে গিয়েছে, লাল তো নাই। আমি একবারে বাগার দিয়ে বসিয়েছিলাম রসুন, পেঁয়াজ আর শুকনা মরিচ দিয়ে। তো এখানে আমার চচ্চড়িটা হয়ে গিয়েছে, তার জন্য আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। এই টাটকা মাছের চচ্চড়ি খেতে না অনেক মজা লাগে। যতই মন খারাপ থাকুক না কেন, যতই কিছু হোক না কেন, আমাদের কিন্তু বেঁচে থাকতে হলে খেতে হবেই। নিজেরা না খেলেও চলে, বাচ্চাদের তো খাওয়াতেই হবে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে সন্ধ্যার নাস্তায় চলে আসলাম। তো আজকে নাস্তায় বানাচ্ছিলাম চাপটি গরম গরম বা চটা, এটাকে যে নামই বলেন না কেন, এটা বিক্রমপুরে একটা বিখ্যাত খাবার।
তো চা দিয়ে চাপটি খাবো। তো এটা বানাতে খুবই সহজ, আমার যখন মন চায় আমি বানিয়ে নিই, কারণ আমি চাল ব্লেন্ডার করেই ফ্রিজে রেখে দিই ডিপে, যখন মন চায় নামিয়ে করে ফেলি। আমি চালের সাথে একটু ডালও দিয়েছিলাম। তো এই যে মচমচে চাপটি আমার বানানো হয়ে গিয়েছে। এখন আমি চা দিয়ে চুবিয়ে চুবিয়ে খাবো। অনেক ভালো লাগে কিন্তু খেতে, ভর্তা দিয়েও ভালো লাগে, কিন্তু ভর্তা ছিল না আমার বানানো। তো আমার ছেলেও আমার খাওয়া দেখে এসেছে, সেও খাবে, সেও এটা খুব পছন্দ করে। তো ভিডিওটি ভালো লাগলেও বা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আল্লাহ হাফেজ।